লম্বা শ্বাস নেন, ধীরে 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 আস্তে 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 ছাড়েন, যতক্ষণ পারেন ছেড়ে আটকে রাখেন। আর যখন পারবেন না আবার লম্বা করে নেন, আটকে রাখেন, এরপর ধীরে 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 ছাড়েন। জীবনে যখনই কখনো একটা উত্তেজনা চলে আসবে বা মেজাজ খারাপ হয়ে যাবে অথবা আপনি কষ্ট পাবেন অথবা অস্থির হবেন, মনে রাখবেন লম্বা করে শ্বাস নিয়ে আটকা রাখবেন, ধীরে ধীরে ছাড়বেন। আর হচ্ছে শুধু বলবেন আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, মানে মনে মনে শুধু আল্লাহর কাছে শয়তানের থেকে আশ্রয় চাইবেন। কারণ এখনই শয়তান ঢুকবে, মানে মানুষ যখনই রেগে যায়, উত্তেজনা হয়, ইবলিশ সাথে সাথে প্রবেশ করতে পারে। এই কথাটা যদি মনে রাখেন তাহলে আপনার দ্বারা কোনো খারাপ কাজ ঘটবে না। কারণ মানুষ উত্তেজনার বশে যে কাজগুলো করে সেগুলো থেকে যদি সে বাঁচে তাও অনেক কিছু থেকে বেঁচে গেল। বেশিরভাগ আপনার জীবনে যাই ঘটছে বেশিরভাগ আপনি উত্তেজিত হয়ে একটা কিছু করে ফেলছেন, খুনও করে ফেলে মানুষ, বুঝতে পারছেন? হ্যাঁ, মনে মনে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খলকি অরিদা নফসি অজিনাতা আরশি অমিদাদা কালাম। এরপরের যেটা আসছে অর্থাৎ শয়তান থেকে ধোকা থেকে বাঁচার উপায় সবসময় আল্লাহ স্মরণ করা, জিকির করা। আপনার মনের ভিতরে সে ওয়াসওয়াসা দিতে পারে না যদি হৃদয় পূর্ণ থাকে, আত্মা পূর্ণ থাকে আল্লাহর জিকির এবং কল্যাণকামী চিন্তার দ্বারা, তখন সে বাজে চিন্তা ঢোকাতে পারে না। মানে আমার পাত্র ভর্তি, আমার ব্রেনের, আমরা হলাম চিন্তাশীল মানুষ, আমরা হলাম আমাদের অ্যানালিটিক্যাল মাইন্ড, আমাদের ক্রিটিক্যাল অ্যানালাইসিস সবসময় ব্রেনের মধ্যে চলে। আমাদের ব্রেন হচ্ছে অ্যানালিটিক্যাল, অ্যানালিসিস সবসময় সে ওই যে দেখেন না নামাজ পড়তে গেছেন হিসাব টিসাব মিলায় ফেলেছে, অ্যানালাইসিস করে আসে শেষ, বুঝতে পারছেন? নামাজে গেলে সব হিসাব টিসাব মিলা যায়, অঙ্ক টঙ্ক ক্লিয়ার, হ্যাঁ, যা জীবনের সকল সমাধান ওর ভিতরে হয়ে যায়, মানে অলওয়েজ অ্যানালিটিক মাইন্ড। তো আপনাকে প্রেজেন্সের ভিতরে ফোকাস করতে হবে, এটার নাম হলো খুশু খুজু।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।